দুবারে তোল, দুবারে তোল।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Sandy Fishing Skill. আজকে আবার চলে আসলাম হালিশহর DS tank angling club পুকুরে। তো আজকের 15 তারিখ বন্ধুরা, তো 20 তারিখ গেস্ট কম্পিটিশান, তার জন্য আজকের কিছু কাতলা মাছ ছাড়া হচ্ছে। 3 কুইন্টালের ওপরে কাতলা মাছ ছাড়া হবে। তো সাইজগুলো দেখে বুঝতে পারছেন খুব খারাপ সাইজ না, সব কেজির লাইনের মাছ আছে। আর বন্ধুরা কালকে আবার রুই মাছ এবং কিছু বড় কাতলা মাছও ছাড়া হবে। রুই মাছের সাইজ হবে 1 কিলো 1200, 1.5 কিলো এরকম রুই মাছের সাইজ হবে। তো বন্ধুরা, তো টিকিট বুকিং এখনও চালু হয়ে গেছে, 1000 টাকা টিকিট 20 তারিখের কম্পিটিশানের জন্য, গেস্ট কম্পিটিশান।
62 লেখো, 62, 62।
তো বুকিং নাম্বারটা আমি অবশ্যই দিয়ে দেবো আপনাদের, তো সেখান থেকে বুক করে নিতে পারবেন, অ্যাডভান্স বুকিংও হচ্ছে। তো বন্ধুরা ফার্স্ট পুরস্কার আছে আপনার 8000, সেকেন্ড পুরস্কার 6000, থার্ড পুরস্কার 4000 এবং ফোর্থ পুরস্কার 2000। তো অবশ্যই অংশগ্রহণ করুন, ভালো মাছ হবে আশা করা যাচ্ছে, কারণ মাছ ছাড়া দেখেই বুঝতে পারছেন। কিছুদিন আগেও কাতলা মাছ ছাড়া হয়েছিল, সেগুলো এখনও পুকুরে অনেক আছে। তো আবার আজকে তো মাছ ছাড়া হলো, আবার কালকেও হবে।
সব বুড়ো কাতলা, সব বুড়ো কাতলা হচ্ছে।
তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন কেমন কি মাছ ছাড়া হচ্ছে, এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
দুবারে দে, দুবারে।
তো পুরো ভিডিওটা দেখুন, অবশ্যই ভালো লাগবে।
দুই একটা 3-4 কিলো এটা ছাড়টা কম্পিটিশনে। রুই
দাঁড়াও দেখি, পরের দিন রুই মাছের পুকুরে মোটা কাতলা হবে, 3 কেজি 4 কেজি মাল 4-5 পিস পাঠিয়ে দেবো। ওই পুকুরে 3 কেজি 4 কেজি মাছটা নেবো আমি, পাঠিয়ে দেবো একেবারে রুই মাছের সঙ্গে।
সব কেজি কেজি, সব কেজি।
52 52, ঠিক আছে দাদা, 52 লেখো।
প্রথম একটা কত হয়েছিল? তো মনে নেই, আপনি গেছেন।
55 প্রথম একটা।
কোনো মাছ পরিষ্কার নেই।
এই বুড়ো বস।
যা তোর মালিক এখানে আছে, একটা আছে তোর মালিক তো নাই। মা গো মা, গঙ্গা জল ছিটাচ্ছে।
রাখ না, রাখ না, 7-8 পর্যন্ত
এই না বহুত গায়ে ওঠা কথা।
কি একটা থাকবে শুনলো
বড় সব দিয়ে দেবো। সে গাড়ির মাছ নিয়ে আমি যাবো কোথায়?
তারা কি বাচ্চা কি ওরা?
আরে কিছু মাছ
বাটা।
হ্যাঁ, কিছু বাটা এসছে ওদের খাওয়ার, বাটাগুলো দেখে নে।
না না না, কাটো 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 কাটো।
কাটাও কাটাও।
যা, এই তো একটা বড় কাতলা।
আরে সব দিয়ে দেবো, যা পেছনে ওরা তো কি জানতো।
হ্যাঁ হ্যাঁ, এই জ্যান্ত।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
আবার এটা কি বলছি?
বড় কাতলা দিয়ে দাও।
হ্যাঁ দিয়ে দাও, ঠিক
কেমন সাইজ হবে?
এই তো
এটা একটু বড় আছে।
57 57 না
57,
এই 56 কবে এটা? এই 6-7 হচ্ছে, 6-7 হচ্ছে নাকি 8 হচ্ছে?
কোথায়?
7-8, 7-8।
7-8 হচ্ছে।
ও 7-8 হচ্ছে, ঠিক আছে।
হুম,
এইটাতে দেখো, এরকম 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 এরকম।
এখান থেকে এখন
একটা বাটা চলে গেছে।
যাক যাক যাক, মালটা বড় হোক।
পিছনে কোন বড় মাছ দিয়ে চলো। বাটাটা বাটাটা
এই বাড়াটা পড়ে এখন।
কি বাটা? এই বাটাটাই আমাকে জ্বালাবে।
পাটা জ্বালাবে ইয়ে ছোট পুকুরে
পুরোটা দেখি দেখো, আমি একটা পাবো।
আমার এদিকেও খায় না এবার।
54।
55 55 55 থেকে নামবে না ওটা।
না চলো।
55 থেকে নামবে না, 55।
কাতলা ভাগে একটা পেয়েছি।
আরে
দাদা এত বড় ভিডিও হচ্ছে, তোর তো একবারে নেট শেষ হয়ে যাবে মনে হয়। নাচতে গেলে বলে।
আজকে আবার কে খেলা।
কালকে আমি খুব জিতেছি কম্পিটিশন। যে কটা শিখেছি সে কটা জিতেছি। আগের দিনও ভালো, একদিন বন্ধু উঠে তো থেকে 300 300 হ্যাঁ, গিয়ে 300 300 600 টাকা করেছিলাম। টাকাটা দেয়নি এখন, এবার দিতে এর পরেরটা দিতে 500 টাকা হয়ে যাবে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাছ ভালোই ছাড়া হচ্ছে, সাইজ খারাপ না মোটামুটি।
হ্যাঁ দেখো 56 পিস।
তো টিকিট বুকিং নাম্বারটা আমি অবশ্যই দিয়ে দিয়েছি, অবশ্যই বুকিং করে নেবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নেক্সট ভিডিওটা আরও ভালোভাবে ছাড়তে পারি। এবং নোটিফিকেশান বেল আইকন নোটিফিকেশানটি অবশ্যই প্রেস করবেন। তো বন্ধুরা কালকে রুই মাছটাও ছাড়া হবে, সেটাও আপনাদের দেখিয়ে দেবো কেমন সাইজ কী সাইজ হবে। তো কাতলা মাছের সাইজ খুব একটি খারাপ না বন্ধুরা, অংশগ্রহণ করুন কম্পিটিশানে, ভালো লাগবে। তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেন এবং বেল আইকন নোটিফিকেশানটি অবশ্যই প্রেস করে দেন, যাতে নেক্সট ভিডিওর নোটিফিকেশানটা আপনারা পাবেন। বন্ধুরা ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আজ এ পর্যন্ত এটুকুনি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে বন্ধুরা।
হ্যাঁ, তাহলে আমাকে গাড়িটা ওই পোলের নিচে না দাঁড় করিয়ে রেখে যেতে হবে।
নমস্কার, ভালো থাকবেন।
না না না, 16 কেজি করো, 16 কেজি করো।
ট্রেন নিয়ে চলে যাও, ট্রেনে চলে যাবো আমরা।
দাও, চলো
কম্পিটিশন হয়ে যাওয়ার পরে।
দেখে নাও তো।